১৯৮৫ সালে সরকারি সেক্টরে নিয়োগ শুরু হওয়া আইসিটি জনবলের জন্য অদ্যাবধি কোনো ক্যাডার সৃষ্টি হয়নি। জনপ্রশাসন এবং অর্থ মন্ত্রণালয়ের নির্দেশনা মিললেও একযুগ ধরে ঝুলছে সিদ্ধান্তটি। আইসিটি কর্মকর্তাদের অভিযোগ, বিগত সরকার এই খাতে ব্যাপক লুটপাটের ক্ষেত্র তৈরি করেছিল, সে কারণেই ICT Cadre তৈরির বিষয়টি উপেক্ষা করা হয়েছে। বিষয়টি দ্রুত সমাধানের উদ্যোগ নিতে চান বর্তমান আইসিটি উপদেষ্টা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বিগত সরকারের সময়ে সবচেয়ে বেশি আলোচনায় এসেছে তথ্য প্রযুক্তি খাত। ১৫ বছরের শাসনামলে ডিজিটাল বাংলাদেশ আর স্মার্ট বাংলাদেশের নামে ছিল প্রকল্পের ছড়াছড়ি। হাজার হাজার কোটি টাকার এসব প্রকল্প তৈরির পেছনেই ছিল সরকারের যত আগ্রহ, অথচ এ খাতের সরকারি জনবল থেকেছে উপেক্ষিত। ১২ বছর ধরে ঝুলে রাখা হয়েছে ICT Cadre সৃজনের বিষয়টি।
আইসিটি ডিভিশন নিজেই স্বীকার করে যে বাংলাদেশে সরকারি সেক্টরে বিদ্যমান যারা কর্মরত 2000 প্রফেশনাল আছে তাদেরকে নিয়ে একটা ICT Cadre সার্ভিস করা রাষ্ট্রের জন্য জরুরি, কিন্তু সেটা কি কারণে হচ্ছে না সেটা আপনারা সবাই ধারণা করতে পারেন। অ্যাকচুয়ালি যাদের হাত দিয়ে জিনিসটা হবে তারা এটাকে করতে দিচ্ছে না বা কী কারণে সেটা আমরা বলতে পারবো না। আমরা আসলে এই ব্যাপারে কমেন্ট করতে চাই না, এটাই বাস্তবতা যে হচ্ছে না।
আইসিটি অধিদপ্তর সৃষ্টির সময় জনপ্রশাসন মন্ত্রণালয় ২০১২ সালে এবং অর্থ মন্ত্রণালয় ২০১৩ সালে আইসিটি বিষয়ক জনবলকে আইসিটি ডিভিশনের একক প্রশাসনিক নিয়ন্ত্রণে আনার নির্দেশনা দেয়, অথচ তা বাস্তবায়ন হয়নি। ২০২০ সালের জানুয়ারিতে ICT Cadre সৃজনের জন্য সরকারি দপ্তরে কর্মরত নবম গ্রেড ও তদূর্ধ্ব কম্পিউটার পার্সোনেলদের তথ্য সংগ্রহ করলেও অজ্ঞাত কারণে ICT Cadre সৃজনের কাজ আজও শেষ করা হয়নি।
প্রকৃত ডিজিটালাইজ হোক এটা আমরা চাইনি, এটা বিগত গভর্নমেন্টের লোকজন চায়নি। যদি বাস্তবের ক্ষেত্রে চেত তাহলে এটাকে সাস্টেইন করার জন্য বা টেকসই করার জন্য এটার ধারক বাহক যারা আছে তাদের মাধ্যমে একটা ICT Cadre প্রতিষ্ঠিত করত। ICT Cadre যদি প্রতিষ্ঠিত করতো তাহলে এটা সেন্ট্রালাইজ থাকতো আইসিটির জনবল, এবং তারা এটার জবাবদিহিতা হতো।
সরকারের আইসিটি খাতে কাঠামোগত সংস্কার না হওয়ার কারণে একদিকে দেশের মেধাবীরা বিদেশমুখী হচ্ছেন, অন্যদিকে দেশি বিদেশি পরামর্শক ও বিদেশ নির্ভর প্রযুক্তির প্রচলন বাড়ছে, এমন অভিমত সরকারি আইসিটি কর্মকর্তাদের।
এই অ্যাপ্লিকেশনটার পিছনে কিছু লোকবল, জনবল দরকার। তো সেক্ষেত্রে এই একটা দপ্তরে এই পরিমাণ নাই এই মুহূর্তে, কিন্তু ICT Cadre যদি তৈরি করা যায় তখন এই জনবলগুলো সরকারের একক নিয়ন্ত্রণে থাকবে এবং সরকার এই একটা পুরো দপ্তরের যে কোনো অ্যাপ্লিকেশনকে শতভাগ অটোমেটেড করে এটাকে জনবান্ধব বা নির্বিঘ্ন করতে পারবে। এই জায়গাটায় কাঠামোগত সংস্কারটা দরকার।
গত ১৪ আগস্ট সচিবালয়ে সাক্ষাৎ করে উপদেষ্টাকে আইসিটি ক্যাডারের বিষয়টি অবহিত করেন আইসিটি কর্মকর্তারা। তাতে ইতিবাচক সাড়া দেন আইসিটি উপদেষ্টা।
বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব এবং ওনাদের কাছেও বলেছি যে আমরা আবারও বসবো, আরও স্পেসিফিকভাবে আপনাদের যে ডিটেইলসগুলো আছে, স্ট্যাটিস্টিক্সটা আছে এবং সেটা কিভাবে করলে জিনিসটা সুন্দর হবে সেটি আমরা আমাদের ক্যাবিনেটে আলোচনা করব।
গভর্নমেন্ট আইসিটি অফিসার্স ফোরামের প্রস্তাবনা আনুষ্ঠানিকভাবে মন্ত্রণালয়ে উপস্থাপনের জন্য নির্দেশনা দিয়েছেন আইসিটি উপদেষ্টা। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.